Tattoo বিড়ম্বনায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দারা। হঠাৎই শরীরের উল্কি মুছে ফেলার হিড়িক তৈরি হয়েছে সেখানে। মূলত পাক ভারত উত্তেজনার জেরে নিরাপত্তা বাহিনীর অভিযান বেড়েছে কাশ্মীরে। শরীরে আঁকা ছবি, উক্তি, প্রতীক, বন্দুকসহ বিভিন্ন চিহ্নের কারণে সন্দেহের নজর পড়েছে অনেকের দিকে। জিজ্ঞাসাবাদ বা হয়রানির শিকারও হতে হচ্ছে অনেককেই। এ কারণেই আতঙ্কিত বাসিন্দাদের ভিড় বাড়ছে Tattoo Removal পার্লারগুলোয়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
মুক্তির প্রত্যাশায় যে হাতে লেখা হয়েছিল আজাদি, আঁকা হয়েছিল রাইফেল, জীবন সংশয়ে আজ নীরবে মুছে ফেলা হচ্ছে সে উল্কি। সরকারের বিরুদ্ধে বিদ্রোহের প্রতীক হিসেবে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বাসিন্দাদের শরীরে উল্কি বা ট্যাটু আঁকার প্রচলন দীর্ঘদিনের। সম্প্রতি পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে তৈরি পাক ভারত উত্তেজনার জেরে অঞ্চলটিতে ভারতীয় সেনাদের দমনপীড়ন ধরপাকড় বেড়েছে। এ পরিস্থিতিতে শরীরে ট্যাটু থাকার কারণেও সেনাবাহিনীর রোষানলে পড়ছেন অনেক সাধারণ মানুষ। কেবল উল্কির কারণে দীর্ঘ সময় চেকপয়েন্টগুলোতে আটকে রাখা, জিজ্ঞাসাবাদ, তল্লাশিসহ হয়রানির শিকার হচ্ছে স্থানীয়রা। ভয়ে ট্যাটু বা উল্কি মুছে ফেলার উদ্যোগ নিয়েছে অনেকে। ট্যাটু পার্লারগুলোয় ভিড় করছেন তরুণ থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ।
जो मैंने ये Tattoo Removal का इनिशिएटिव उठाया 2022 से, क्योंकि जहाँ तक हम देखेंगे कि हमारे इस्लाम में ये प्रोहिबिटेड है।
গতকালই আমার কাছে শরীরে AK-47 rifle আঁকা ট্যাটু মুছে ফেলতে আসে একটি ছেলে। বর্তমানে নাজুক পরিস্থিতির কারণে তাকে ট্যাটু মুছে ফেলতে বলেছে তার পরিবার।
देखिए, कल भी एक लड़का मेरे पास आया है जिसको AK-47 बना के था।
مےٚ وُچھ تَتہِ واریاہَن دوستَن وُچھ مےٚ یہِ ٹیٹوٗ ترٛٲوِتھ تہٕ مےٚ تہِ گوٚو شوق، مےٚ دوٚپ نہ بہٕ تہِ ترٛاوٕ۔
অনেক বন্ধুর ট্যাটু দেখে উৎসাহী হয়ে নিজের শরীরেও এঁকেছি। কখনো ভাবিনি যে সামান্য একটা ট্যাটুর কারণে আমাকে এভাবে জিজ্ঞাসাবাদ করা হবে আর তা মুছে ফেলতে বাধ্য করা হবে।
مےٚ ترٛوو پَتہٕ، مگر مےٚ اوس نہٕ پَتہ کہِ یہِ وقت اَکھ واتہِ مےٚ رَٹَن اَتھ پٮ۪ٹھ۔
শখের ট্যাটুর জন্য রাজনৈতিক কিংবা ধর্মীয় বিষয়ের বদলে এখন ছোটখাটো নকশা, অর্থপূর্ণ লেখা কিংবা বিভিন্ন প্রাণীর অবয়ব বেছে নিচ্ছে কাশ্মীরের সাধারণ মানুষ। Sabrina Nusrat, Jamuna news.